আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠাইছে, আমি টাকাটা উঠে আসি, সাবধানে রাখিস।
এখনো বাপে টাকা খায় আর গিটার নিয়ে গুড়গুড় করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সবকিছু হয় না।
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিড়ছস? উদয় মানুষের নামে পিছে কথা বলস।
কিরে ছোট, কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গেরাসে?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই এটা কি করলেন?
তোর তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহানটা ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম। চোস।
কিরে কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
স্ট্রিং ছিঁড়ছস কেন? স্ট্রিং ছিঁড়ছস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছস কেন?
সরি রোহান, ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই।